এই যে এই মানি ব্যাগটা দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকায় না? আর তারপর
জি জি, এই যে এগুলো আছে, এই ধরনের, এটা ওইটার বড়টা আর কি, এটা দুই সেল, ওটা এক সেল, এটা সত্তর টাকা।
এগুলো কত করে রাখতেছেন? আচ্ছা আচ্ছা, এটা কত? এটা হচ্ছে সত্তর টাকা। এই হ্যান্ড পার্স গুলো হচ্ছে সত্তর টাকা করে। ওকে,
এই যে বড় সাইজের এই মালটা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা করে পার পিস, পঞ্চান্ন টাকা।
হুম হুম,
ছয়টার হচ্ছে একটা পলি করা থাকে।
যে এগুলো আছে, এটা হচ্ছে একশো দশ টাকা।
এইগুলো তো আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে না?
যে এগুলো ঈদের কালেকশন আর কি, এগুলো আছে ঈদের, মানে ঈদে চলে ভালো, এগুলো পঞ্চান্ন টাকা মাত্র।
এগুলো ঈদের কালেকশন। এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চা কালেকশন, বেবি কালেকশন, মাত্র পঞ্চান্ন টাকা করে না?
এই যে এগুলো আছে একশো একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা না?
জি, এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা বাচ্চা, আচ্ছা বাচ্চা আরো কালেকশন আছে।
এই যে এটা আছে ষাট টাকা।
এগুলো হচ্ছে ষাট টাকা পার পিস। এই যে এই কালেকশন গুলা, এগুলো বাইরে কিন্তু দেড়শো টাকা একশো টাকা বিক্রি করা হয়।
জি জি জি
এখানে আরো অনেকগুলা কালেকশন আছে না? অনেকগুলো কালেকশন আছে, সবগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে না?
জি জি, শুধু এটা একটু পাঁচশো পঞ্চাশ টাকা, এটা একটু সাইজ বড়।
আচ্ছা, এটা একটু সাইজ বড়, হ্যাঁ এটা একটু সাইজ বড়, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কালার হবে চারটা। আর এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। এটার মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। আচ্ছা, তারপর
এই যে একটা কমন মাল, এটা জরি ফ্রেম বলে আর কি,
জরি ফ্রেমটা কত রাখতেছেন?
এটা চারশো তিরিশ টাকা।
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে না?
জি জি
ছয়শো পঞ্চাশ টাকা। লেদার গুলো তো ভালোই, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির লেদার না, এই কারণে দামটা একটু ভালো।
জি, এগুলো হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি ভালো।
ওকে, এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা করে।
এই যে এগুলো আছে ছয়শো আশি টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, এটা আরো কোয়ালিটি ভালো, এগুলো দামি রেক্সিন, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে এটা না?
জি হ্যাঁ, সাতশো।
সাতশো পঞ্চাশ টাকা।
এই সাইডও ফিটিং আছে, এই সাইডও ফিটিং আছে।
এই সাইডেও ফিটিং আছে না?
এটা ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে আপনাদের কাছ থেকে তিনশো ষাট টাকায় নিতে পারবে। এটার মধ্যে কালার হবে তো চারটা কালার, চারটা কালার হবে।
এটা কালার হবে, চারটা কালার হবে,
এই যে এটা হচ্ছে কত? এটা ছয়শো, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার এই ব্যাগটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নোবেল ভাই, আর কি কালেকশন আছে ভাই?
এই যে এই ধরনের মোবাইল ব্যাগ আছে, ধরেন এটা মোবাইল ব্যাগ, হ্যাঁ এটা মোবাইল ব্যাগ বলে আর কি, এগুলো ব্যবহার করবো।
মোবাইল ব্যাগ না? আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা করে এগুলো বিক্রি করতে পারবে না?
এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপর
এগুলো এটার একটা বড় সাইজ আছে, এটা হচ্ছে ছোট সাইজ, আর এগুলো আছে একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা করে না? এটাও মোবাইল ব্যাগ না?
জি জি জি, এটার এই যে আরেকটা ডিজাইন আছে, এটা একশো দশ টাকা।
আচ্ছা
ভাই শিকলের কিছু আইটেম আছে, এই যে দেখেন এখানে অনেক আইটেম আছে, আমি দুই একটা দেখাই।
আচ্ছা, শিকলের আইটেম এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও চলে এখন ভালো, এটা চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো একটু, এগুলো একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো, এই যে লক টক, এই যে ভিতরে জায়গা আছে।
জায়গা আছে, বেল্ট আছে তো সাথে না?
জি জি হ্যাঁ, সাথে লং বেল্ট, এই যে শিকলটা আছে, এটা চারশো বিশ টাকা।
বেল্ট বলতে শিকলটা আছে না? আচ্ছা, এটা কত রাখতেছেন? চারশো বিশ টাকা করে। কালার হবে অ্যাভেলেবেল না?
হ্যাঁ হ্যাঁ, কালার হবে পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার হবে, প্রতিটাই ডিজাইন হচ্ছে এক একটা এক এক ধরনের ডিজাইন।
এই যে এগুলো আছে আবার একটু কম দামে, এটা তিনশো আশি টাকা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা করে না?
জি জি, এই যে এই ধরনের কিছু আইটেম আছে, এগুলো একটু ইউনিক, এগুলো সব দোকানে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, সব দোকানে পাওয়া যায় না। এগুলো কি ব্যাগ ভাই? এগুলো
এটা এমনিতে রং রংপুরের ব্যাগ বলে আর কি।
রংপুরের ব্যাগ না? রংপুরের ব্যাগ। আর এগুলো রংপুর থেকে আপনাদের এখানে আসে।
এটা রংপুর থেকে আসে আমাদের এখানে সরাসরি, সবার সব দোকানে না এটা।
এটা কত করে রাখতেছেন ভাই? আচ্ছা, এটার মধ্যে চারটা সাইজ হবে না?
এটার মাঝে চারটে সাইজ আছে আর কি, মানে এই যে কালার সবগুলো একই, এই যে বড় ছোট চারটে সাইজ হবে।
আচ্ছা, বড় ছোট চারটা সাইজ হবে। কত করে শুরু ওটা?
এটা আশি টাকা থেকে শুরু, আশি, হ্যাঁ আশি, নব্বই, একশো আর একশো তিরিশ টাকা।
ছোটটা আশি টাকা থেকে শুরু না? আচ্ছা
এই যে এটা সব জায়গায় চলে, এগুলো অনেক ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে, অনেক ডিজাইন, সবগুলা মানে প্রিন্ট আর কি, এটা শুধু প্রিন্টে চেঞ্জ হয়।
আচ্ছা, আচ্ছা, এখানে সবগুলো হচ্ছে টোট ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে গোডাউনে, আরো আছে, লাগলে যাদের বেশি লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন ভাই?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে রাখতেছেন আপনারা না?
জি জি, এই যে ধরনের আছে, এগুলো আছে একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা করে না?
জি জি, এটা আছে একশো টাকা, এটা একশো দশ টাকা।
ওকে, এটা হচ্ছে একশো টাকা, এটা একশো দশ টাকা। তারপর
আর এই যে এগুলোর মধ্যে আইটেম আছে সবগুলোর পাঁচটা করে কালার হবে।
এগুলোর হচ্ছে সবগুলোর পাঁচটা করে কালার হবে।
এগুলো একশো দশ টাকা, পাঁচ টাকা এরকম রেটের। জি জি, এই যে পঁয়ষট্টি টাকার আরো কয়টা আইটেম আছে, এগুলো সব পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকার, এগুলো হচ্ছে সব পঁয়ষট্টি টাকা করে না?
এগুলো এক একটা ডিজাইন, সবগুলো পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা ডিজাইন, প্রতিটার হচ্ছে পাঁচটা করে কালার আছে এবং প্রতিটাই হচ্ছে পঁয়ষট্টি টাকা করে রাখছেন না?
জি জি জি, এই যে এগুলো আছে আশি টাকা, দুটো ডিজাইন।
আচ্ছা, তারপর এগুলো হচ্ছে আশি টাকা, এই যে
এটা অনেক দামিও হয়, কম দামিও হয়। এটা আমার কাছে আছে তিনশো পঞ্চাশ টাকা।
কম দামি হয় তিনশো পঞ্চাশ টাকা করে আছে না?
জি, এই যে দুটো ডিজাইন আছে, এগুলোর চারটা করে কালার আছে।
আচ্ছা, দুইটা দুইটা ডিজাইন চারটা করে কালার হবে, দুইটা ডিজাইনে চারটা করে কালার হবে।
জি জি জি,
ওকে, একটু ইয়ার মধ্যে না, একটু পশ কোয়ালিটির।
এটা মাত্র একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, এটা কত করে রাখতেছেন? এটা হচ্ছে মাত্র একশো টাকা হচ্ছে আপনারা এটা আসলে পার্টিতেও, বিভিন্ন পার্টিতে, চকচকাত পার্টিতেও ব্যবহার করতে পারবেন।
এই যে দুটোই ইউনিক ব্যাগ আছে, এগুলো এগুলো লং বেল্ট আছে।
আচ্ছা, এগুলোর সাথে আবার লং বেল্ট দেওয়া আছে না?
জি জি,
আচ্ছা, এগুলোর সাথে লং বেল্ট দেওয়া আছে, দুইটা চেন আছে। এটা কত করে রাখতেছেন?
এটা একশো পনেরো টাকা।
এটা হচ্ছে একশো পনেরো টাকা।
জি জি,
ওকে, তারপর